মুন্সীগঞ্জে হিমাগারে আলুর বস্তা সংরক্ষণ ভাড়া কমানোর দাবিতে জেলার আলু চাষি, আড়তদার ও স্থানীয় এলাকাবাসী মানববন্ধন করেছে। টঙ্গিবাড়ি থেকে আপন সর্দারের রিপোর্টে বিস্তারিত। মুন্সীগঞ্জের টঙ্গিবাড়ি উপজেলার বেতকা বাজারে ঘণ্টাব্যাপী এই মানববন্ধন কর্মসূচি পালন করে তারা। এ সময় বক্তারা বলেন, এমনিতেই এবছর আলুর দাম কম, তার উপর হিমাগারের ভাড়া অযৌক্তিকভাবে বাড়িয়ে দিয়েছে। এতে আমাদের দেশের কৃষকরা মারাত্মক ক্ষতিতে পড়েছে। এই বছর প্রতি কেজি আলুতে 30 থেকে 40 টাকা খরচ হয়েছে, অথচ এখন বাজারে 6 থেকে 7 টাকায় বিক্রি করতে হচ্ছে। এতে লোকসানের ওপর লোকসান গুনতে হচ্ছে। হিমাগারের বাড়তি ভাড়া বাতিল করে আগের ভাড়া বহালের দাবি জানান মানববন্ধনকারীরা। এ সময় উপস্থিত বেতকা বাজারের আড়তদার হাজী নুরে আলম ব্যাপারী, হাজী হাবিবুর রহমান হবি, আহসান উল্লাহ ঢালি, বেতকা বাজার বণিক সমিতির সাধারণ সম্পাদক আব্দুর রউফ খান সহ স্থানীয় প্রায় 2 শতাধিক কৃষক।
আমরা কৃষক ভাই, আমরা বিরাট ক্ষতিগ্রস্তের মধ্যে পড়ে গেছি। আমরা খেতি করে এখন পার কেজি আলু বিক্রি করে আমরা 2 টাকা পাই না হিমাগারের ভাড়া দিয়া। আমাদের মরণ পথে দাঁড়াই গেছি। এখন আমরা বাঁচার কোনো অধীন পাইতাছি না। আমরা জেনে দিয়া কইরা চলি, আজকে সেটার মধ্যে আমাদের কোনো পয়সা নাই, আমরা হাত দা কোনো টাকা পাই না, আমরা না খাওয়ার মতন পরিস্থিতি ভোগ করে চলতেছি। আর চারটা ডাইল ভাত যে খামু, এই আলুর উপরে তো আমাদের নির্ভর করি আমরা সব সময়। আজকে সেই আলু রাইখা আমি গরিব মানুষ, এক কানি জায়গা আলু খেতি করছি। আজকে এক কানি আলু খেতি করে আমি 50,000 টাকা ঘরে নিতে পারি না, আমার হিমাগারে এক টাকা লইয়া যায়, আমি তাতে কোনো আলুর টাকা পয়সা পাই না। এই পর্যন্ত আমার বক্তব্য। আমার সরকারের কাছে আবেদন রইল, যাতে নাকি হিমাগারের ভাড়া কমায় দেয়, আমরা নাকি বাঁচতে পারি।
আমি খুব কষ্ট করে আলু লাগাইছি, প্রায় 40 বিঘার মতো। আমার এখন সর্বহারা হয়ে গেছি, কারণ আমার চলার মতো যে একটা অটো রিক্সা কিনে চালায় খামো ওরকম ধরনের নাই। আমি খুব অসহায় আছি আমার পোলাপান নিয়ে। সরকারের থেকে আবেদন করছি আলুর ভাড়াটা যদি হিমাগারে কমায় দেয়। আর আমরা খুব অনেক যারা আলু গৃহস্থী করি কৃষক, আমরা মেহনত করা বাইরে ছিলাম, ওই বাইরের পয়সা নষ্ট করছি, গাভী ছিল গাভীও বিক্রি করা আলু খেতে ডালছি, সম্পূর্ণ পয়সা আলু ক্ষেতের মধ্যে গেছে। আলুর আমার এক কেজি কিনা 32 টাকা পড়ছে। এখন আমার কোনো আলুর যে ভাড়া 300 টাকা, গত বছর ছিল 210 টাকা, 20 টাকা, এই বছর 300 টাকা হয়েছে। ওনাকে ভাড়া দিলে আমাকে 10 টাকাও থাকে না, এবং কি আমরা রাস্তার ফকির হয়ে গেছি। আপনাকে এটুকুই হিমালয়ের মালিকের কাছে একটু ভাড়া কমাই দেন, সরকারের কাছে আবেদন, আমাকে একটু কমাই দেন।